এবার যাদের মাও নাই, বাবাও নাই, তারা আমার মতো দুই হাত তুলিয়া একটু জোরে কণ্ঠ মেলিয়া আল্লাহরে একটু ডাক দেন না, আল্লাহ। কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়া বলেন না, আল্লাহ, কোথায় রইলা প্রাণের মা গো কবরে? এই ডাক দেন না, আল্লাহ। তোমার সন্তান কান্দে মাগো মাহফিলে, কোথায় রইলা প্রাণের আব্বা, আব্বা গো? তোমার সন্তান কান্দে বাবা মাহফিলে। মা, দরজাটা খুলো, মা দরজাটা খুলবে, কিন্তু আমি বিপ্লবীর মা, মা নাই। গত 28শে নভেম্বর 2025 সালে শেষ বিদায়টা আমার মা নিয়ে চলে গেছে। এখন ইচ্ছে করলে একটা পান, একটা সুপারি, একটা আপেল, একটা কমলা খাওয়ানোর মতো তৌফিক আমার নাই। মার লাশটা যখন ধরিয়া কবরের ভিতরে নামাইছি, আমার ছোটবেলা আমার বাবা চলে গেছে, আর এই বয়সে এসে আমার মা একবারে চলিয়া গেছে। আমি যখন জেলে ছিলাম তখন আমার মা কত সান্ত্বনা দিত। এই যে ফেনী সোনাগাজী আসতাম, এই দিকের ভিতরে আসলে আগে আমার বাড়িতে যাইতো, কিন্তু বাড়িতে এখন আর কেউ নাই। আমার বাড়িটা শূন্য হয়ে আছে। যুবক, তোদেরকে বলবো, মারে কষ্ট দিবি না। মা আজরাইল কিন্তু প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনার আমার পিছনে লাগা। চক্ষু দুইটা বন্ধ করিয়া দিলটারে একটু নরম করিয়া দেয়। আপনি আর আমি দুনিয়ার পিছনে লেগে আছি, কিন্তু দুনিয়া দুনিয়া করতেছি। বাড়ি দরকার, গাড়ি দরকার, অট্টালিকা দরকার, জমি দরকার, ক্ষমতা দরকার, কিন্তু আজরাইল আপনার আমার পিছনে লেগে আছে। আল্লাহ না করুক, কোন দিন জানি হঠাৎ করিয়া আজরাইলের জানটা থামা মারে, ওই দিন দুনিয়ার সব রং তামাশা মুহূর্তের ভিতরে ধূলিসাৎ হইয়া যাবে। আরে তখন মানুষগুলো আপনার আমার যখন নাকি প্রাণটা উড়িয়া যাবে, আর যদি নাফরমান বান্দা হয়, তার জানটা এমন ভাবে যাবে, তার সামনে হযরত আজরাইল আসবে, বিকট একটা চেহারা নিয়া, এমন একটা চেহারা নিয়ে আসবে, আজরাইলের চক্ষু দুইটা থাকবে উহুদ পাহাড়ের মতো বড়, চক্ষু দুইটা দিয়ে আগুনের ফুলকি বের হতে থাকবে, প্রতিটা পশমের গোড়া দিয়ে আগুনের ফুলকি বের হতে থাকবে, মাথা থাকবে আসমানে, পাও থাকবে জমিনে। যখন চেহারা, বিকট চেহারাটা নিয়া এবার পায়ের অগ্রভাগ থেকে শুরু করে আস্তে আস্তে করে জানটা নিয়ে যাবে, তখন এত কষ্ট দিয়া জানটা নিবে, একটা জীবিত বকরির চামড়া টেনে ছিঁড়ে ফেললে যে কষ্ট না হয়, তার চাইতে বেশি কষ্ট দিয়া একটা মানুষের জানটা নিয়ে যাবে। আর যদি নেক বান্দা হয়, মায়ের কোলে শিশু দুধ পান করতে যাইয়া যেমনি ভাবে দুধ পান করতে করতে ঘুমায়া যায়, ওইভাবে করিয়া ওই আল্লাহর খাস বান্দা বান্দি জানটা চলিয়া যাবে। জানটা যখন চলিয়া যাবে, তখন মসজিদের মিনারা থেকে ঘোষণা আসবে, অমুক সাহেব লাশ। ওদিন আর বলবে না বিপ্লবী সাহেব, ওদিন আর বলবে না মেম্বার সাহেব, ওদিন আর বলবে না চেয়ারম্যান সাহেব, ওদিন সবাই বলবে লাশ। কেউ যাইয়া কাটবে বাঁশ বাগানে কাঁচা কাঁচা বাঁশ, কেউ বড়ই পাতার গরম পানি করিয়া গোসলটা দিয়া শেষ বিদায় আপনার আমার পুরুষের জন্য তিন টুকরা, মাগো, মায়ের জন্য পাঁচ টুকরা কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজের ইমামতি শেষ করিয়া এবার কবরের ভিতরে যাইয়া আপন তিনটা লোক কবরের ভিতরে নেমে পড়বে। কবরের ভিতরে শুয়াইয়া দিয়া বাঁশগুলো অ্যাঙ্গেল করে দিয়া, বাঁশের উপরে পাটি দিয়া, পাটির উপরে মাটি দিয়া, তখন বলবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কবরের ভিতরে তোমাকে মাটি দ্বারা তৈরি হলা, আবার এই মাটির ভিতরে তোমাকে শোয়াইয়া রাখলাম। শোয়াইয়া চলিয়া আসবে রে। বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, গাড়ির জায়গায় গাড়ি থাকবে। এই মা, তোমার কানের দুলটা পড়ে থাকবে, স্বর্ণের চেনটা পড়ে থাকবে। এমন জায়গায় রাখছো গো মা, কেউ তো জানে না। এই যুবক, এই মুরব্বী বাবাজি, দিলটা নরম করেন। আপনারা এখান থেকে মাহফিল শেষ করিয়া বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পর ডাক দিয়া বলবেন, মা, দরজাটা খুলো। মা দরজাটা খুলবে, কিন্তু আমি বিপ্লবীর মা, মা নাই। গত 28শে নভেম্বর 2025 সালে শেষ বিদায়টা আমার মা নিয়ে চলে গেছে। এখন ইচ্ছে করলে একটা পান, একটা সুপারি, একটা আপেল, একটা কমলা খাওয়ানোর মতো তৌফিক আমার নাই। মার লাশটা যখন ধরিয়া কবরের ভিতরে নামাইছি, আমার ছোটবেলা আমার বাবা চলে গেছে, আর এই বয়সে আইসা আমার মা একবার চলিয়া গেছে। আমি যখন জেলে ছিলাম, তখন আমার মা কত সান্ত্বনা দিত। এই যে ফেনী সোনাগাজী আসতাম, এই দিকের ভিতরে আসলে আগে আমার বাড়িতে যাইতো, কিন্তু বাড়িতে এখন আর কেউ নাই। আমার বাড়িটা শূন্য হয়ে আছে। এই যুবক, তোদেরকে বলবো, মারে কষ্ট দিবি না। মা, এই যাদের মা নাই, একটু ডাইন হাতটা আল্লাহর দিকে তুলে একটু দেখান তো, কার কার মা নাই, একটু ডাইন হাতটা উঠান। একটা বার চিন্তা ভাবনা করেন তো, আপনার আমার মা নাই। যারা হাত তুলে নাই তাদের মা আছে, তারা বাড়িতে যাবে, মারে ডাক দিবে, মা দরজা খুলবে। কিন্তু আপনার আমার নাই, বাড়িতে যাব কিন্তু বাড়িতে তো মা নাই। যাদের বাবা নাই তারা হাত তোলেন। এবার যাদের মাও নাই বাবাও নাই, তারা আমার মতো দুই হাত তুলিয়া একটু জোরে কণ্ঠ মেলিয়া আল্লাহরে একটু ডাক দেন না, আল্লাহ। কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়া বলেন না, আল্লাহ, কোথায় রইলা প্রাণের মা গো কবরে? এই ডাক দেন না, আল্লাহ। তোমার সন্তান কান্দে মাগো মাহফিলে, কোথায় রইলা প্রাণের আব্বা, আব্বা গো? তোমার সন্তান কান্দে বাবা মাহফিলে। আল্লাহ, তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। এ বন্ধু, আজকে আমি যেমন এতিম হয়ে আছি, এই জন্য যুবকদেরকে বলে যাব রে যুবক, মা এমন একটা জিনিস, মারে কষ্ট দিবি না। বাবা এমন একটা জিনিস, বটগাছের মতো, বটগাছটা যতক্ষণ থাকে, ছায়া ততক্ষণ থাকে। এই যুবক, বাবারে কষ্ট দিও না, মারে কষ্ট দিবা না। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, যাদের মা বাবা জীবিত আছে, আমরা সবাই মা বাবার খেদমত করব। আল্লাহরে আরেকবার দুটা হাত সবাই দেখায়া দিন। একটু চক্ষু দুইটা বন্ধ করে সবাই সবাই জোরে আমার আল্লাহরে ডাক দিয়া বলেন, আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন, আল্লাহ। যাদের মা বাবা কবরে চলে গেছে, তাদের জন্য ইসালে সওয়াব অনুদানের মাধ্যমে আমরা বাপ মার খেদমত করব। আর যাদের মা বাপ এখনো জীবিত আছে, তাদের হায়াত বৃদ্ধির জন্য আমরা কিছু অনুদান দিয়া, আমরা দান করে আমরা মা বাবার খেদমত করব। আল্লাহ, আমরা যেন সর্বদাই আমাদের মা বাবার খেদমত করে দুনিয়ায় থাকতে জান্নাত লাভ করতে পারি, আমাদেরকে তৌফিক দিয়া দাও। জোরে জোরে বলেন, আমিন।